শুভ সকাল বন্ধুরা। তো চলো আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে হলো শনিবার, আর তোমরা সবাই জানো বৃহস্পতিবার রাত্রি থেকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আর যার ফলে আমার যেহেতু বাপের বাড়ি গ্রামে, বাবা দুটো কই মাছ ধরেছে। সেটা ধরেছে শুক্রবার সকালে। আর দেখো কই মাছগুলো পুরো হলুদ হয়ে গেছে, আর বেশ বড় বড় ছিল কই মাছগুলো, কিন্তু খুব ছোট না। আর সেই কই মাছ কাটতে বাবা, যতই আমার গ্রামে বাড়ি হোক আমি কই মাছ কাটতে পারি না, প্রথম কথা। ওই অন্যান্য মাছ তো যদিও ওই যেগুলো পুঁটি মাছ পুঁটি মাছ হয় না, ওগুলো পেট গেলে দিলে হয়ে যায়, মিটে যায়, কাটতে পারি। কিন্তু এই কই মাছের কাঁটা থাকে, সেই মাছ কাটা আমার পক্ষে অসম্ভব। আমি আমার বরকে বলেছিলাম ফ্রিজে রেখে দাও, ও মরে যাবে, কালকে কাটবে। তো তার সেটা পছন্দ নয়, যেহেতু জিওল মাছ, জিওল মাছ জিওল মাছের মতোই খেতে হবে, জ্যান্তই কাটতে হবে। তো নাও তুমি গিয়ে কাটো বলে বরকে দিয়ে দিয়েছি। ও এখন ছাদে গিয়ে ওই দুটো মাছ কাটছে, আর আমি নিচে কাজ সারছি। আর ছেলেকে বললাম যা তো তোর বাবা কীভাবে মাছ কাটছে একটু ভিডিও করে আনবি। তো ছেলেই ওই ভিডিওটা করছে আর কি। তো যাই হোক দেখো, আর মাছ আর কই মাছ এমন না কাটার পরও লাফায়। এমনিতেই বলে যে দেখবে বলে মেয়ে ছেলের প্রাণ কই মাছের জান, এটা একটা বলে। আবার একটা বলে যে কই মাছ এমন একটা মাছ, যে ধরবে তাকে দেখবে, যে কাটবে তাকে দেখবে, যে ভাজবে তাকেও সে দেখবে, শুধু যে খাবে তাকে দেখবে না। এই হলো ব্যাপার। তো যাই হোক, এই দেখো এই মাছটা দেখেছো, কেটে দিয়েছে তাও নড়ছে। কই মাছ কিন্তু এরকমই, ওই জন্যই বলে মেয়ে ছেলের প্রাণ কই মাছের জান। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজ হলো শনিবার, আর সকালবেলা মাছ কাটা থেকে আজকে দিনটা শুরু করেছি। মাছ দেখা মানে শুভ, দেখেছিস তো? মাছ দেখা মানে দিনটা শুভ। তোমাদের সকলের দিনটা শুভ যাক এই আশা করি। আর যেমনি একদিন বৃষ্টির ফল পরের দিনটা ঠান্ডা, আজকে আবার জেকে সেই গরম, ঘেমে চান হয়ে যাচ্ছে পুরো। কেউ বলবেই না যে এই মাত্র আমি স্নান করে এসেছি, এত পরিমাণে ঘেমেছি। আর এখন করছি ওই কই মাছের ঝোল, আর এই গরমের মধ্যে কই মাছের ঝোল দারুণ খেতে লাগবে। কই মাছের ঝোল আর ভাত, ব্যাস, আর কিচ্ছু নয়। রোজ রোজ এক গাদা পঞ্চব্যঞ্জন করতে পারবো না, কই মাছের ঝোল ভাত করি, আর মটরটা ভেজাবো, আর রাত্রিবেলা ঘুগনি করবো, ঘুগনির সাথে রুটি। কাল পরোটা করেছি ও রাত্রিরে, রোজ রোজ পরোটাও সম্ভব নয়, রুটি করবো, কারণ পেটের খেয়ালটা তো রাখতে হবে। সকালবেলা কই মাছের ঝোল খাইয়ে রাত্রিবেলা যদি লুচি পরোটা খাওয়াই তাহলে তো পেট আবার যেমনকার তেমন হয়ে যাবে, ছেড়েই দেবে। চলো ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে, এখানে মাছ ভাজা হয়ে গেছে, এরকম এটাকে বেঁকে গেছে। আমি পরে আমার মনে পড়লো যে কই মাছ কাটার পর গাটাকে একটু একটু করে চিড়ে দিতে হয় এরকম এরকম ভাবে, এটা চেরা হয়নি বলে এটা বেঁকে গেছে। এখানে আলুটাকে একটু ভেজে নেবো।
আর কই মাছ যেহেতু টাটকা মাছ, ওর মধ্যে পেঁয়াজ রসুন ভালো লাগে না, তো ওই জন্য আমি আদা জিরে আর ধনে আর অল্প টমেটো বেটে নিয়েছি। বেটে নিয়ে আলু আর ঝিঙে দিয়ে ঝোল করবো পাতলা, খেতে খুব ভালো লাগে। আর তেল কই করলে তো আদা জিরে বাটা দেয়, তোমরা জানো।
ঝোলটা বসিয়ে এসেছি, প্রায় হয়ে গেছে না তোকে দেখা যাচ্ছে, প্রায় হয়ে গেছে। শুধু ঝোলটা সাঁতলাবো। ঝোল যতক্ষণ না ভালোভাবে সাঁতলানো হয় ততক্ষণ ঝোলের টেস্ট আসে না। পাতলা পাতলা করেছি, খেতে বেশ লাগবে। তার সাথে ভাত, ভাতটায় জল দিয়েছিলাম, জল দেওয়ার জন্যই ওখানে দাঁড়িয়েছিলাম, ঘরে আসতে পারিনি। কিন্তু এত গরম পড়ছে রান্নাঘরে, যেন মনে হচ্ছে পাগল হয়ে যাবে। এবার রান্নাঘর থেকে বেরিয়ে আসতে পারলে বাঁচি। একটা ঝোল ভাত করতে গিয়ে আমি আজকে পুরো আমার অবস্থা খারাপ, এতটাই গরম বন্ধু, আর কি বলবো। বৃষ্টিটা যেদিন হচ্ছে তারপরের দিন একটু স্বস্তি, ব্যাস, তারপর যেমনকার গরম সেরকম। এরকম যদি পুরো বর্ষাকালটা চলে হয়েই গেল, গরমেই শেষ হয়ে যাবো, আর কাউকে দরকার নেই।
তো দেখো ঝোলটা একদম টকবক করে ফুটছে, আমি মাছগুলোও দিয়ে দিয়েছি। মাছগুলো দিয়ে জল ঝোলটা ফুটলে খেতে খুব টেস্ট হবে, তো সেই জন্য মাছগুলো আমি দিয়ে দিয়েছি। আর মাছটা কিন্তু দুটো মাছ হলে কী হবে বললাম না, একটা মাছ বেশ বড় ছিল, তো ওইটা লেজা আর মুড়ো দুটোই বেরিয়েছে। আর মাছগুলো পেটে কিন্তু ডিমও ছিল। এমনিতে এই সময়টা তো জানোই মাছের পেটে ডিম হয়। আর এখানে আমি দেখো মাছটা সাঁতলে নিচ্ছি শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে, আর কটা বড়ি ছিল সেই বড়িটাও দিয়ে দিয়েছি, কারণ ঝোলের মধ্যে বড়ি খেতে আমার ছেলে আবার খুব ভালোবাসে। তো বড়ির প্যাকেট কেটে আর দেওয়া হয়নি, ওই হাতের কাছে চার পাঁচটা বড়ি ছিল সেটাই দিয়ে দিয়েছি, ওর মতো ও খাবে। কারণ এই ঝোল আর ভাতই আজকে রান্না। প্রথম ভেবেছিলাম আর কিছু করব না, কিন্তু ছেলের বায়নায় আবার আমাকে কিছু না কিছু করতে হবে। তো দেখতে থাকো, দেখতেই পাবে কি করেছি। আর এই দেখো তোমাদের সকালেই বললাম যে কালকেই পরোটা করেছি, আর আজকে লুচি পরোটা কিচ্ছু না, কিন্তু সে বায়না কে শোনে। সে যতদিন না স্কুল খুলছে তাকে সপ্তাহে একদিন আমাকে ডালপুরি কিনে খাওয়াতেই হবে। তো এই দেখো নিজের জন্য ডালপুরি কিনে এনেছে আর দিয়েছে আজকে ঘুগনি। আর তো চলো, বর তো খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে, তো ছেলেরও ডালপুরি খাওয়া হয়ে গেছে। আমিও ওই ঘুগনি দিয়ে একটু মুড়ি খেয়ে নিয়েছি, কারণ ঘুগনিটা অনেকটাই দিয়েছিল আর ঘুগনিটা বেশ টেস্টিও করে। আর এখানে ডালপুরিটা না খুব ভালো করে বাড়ির মতো, হ্যাঁ কোনো গন্ধ নয় বা কিছু কিচ্ছু না, খুব সুন্দর করে। তো সেই সমস্ত কাজ ফাজ সেরে আমি ভাবলাম যে খেয়ে দিয়ে প্রেশারের ওষুধটাও খেয়েছি, খেয়ে নিয়ে ভাবলাম এক কাজ করি তাহলে এখন আর না শুয়ে বসে একটুখানি বাসনটা গ্যাসটা মুছেই নিই। তো ওই জন্য গ্যাস বাসন গ্যাসটা মুছে বাসনটা মেজে এ সমস্ত কাজগুলো করে নিলাম। করে নেওয়া তো তোমরাতে তোমাদের তো আমি আগেই বলেছি যে আমার সবথেকে বিরক্তকর কাজ হলো বাসন মাজা, কিন্তু কিচ্ছু করার নেই, এটা তো আমাকেই করতেও হবে। তো সেই কারণে বাসনটা তাড়াতাড়ি করে মেজে নিয়ে গ্যাসটা মুছে অনেকটা কাজ আমার কমপ্লিট হলো। কিন্তু এইটা হলো তখন বাজে দুপুর দেড়টা। একটার সময় আমার ছেলে বলছে শুধু ঝোল ভাত, একটু বড়াবড়ি কিছু করবে না? তো সেই জন্য আমি একটার সময় মুসুর ডাল ভিজিয়েছিলাম, জানলে? সেই মুসুর ডাল দিয়ে একটু কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে বড়া করে একটু কালো জিরে, খেতে খুব ভালো লাগে। আর মুসুর ডালের বড়াটা না খেতে দেখবে হেভি লাগে। আমাদের তো সবাই ভালোবাসে মুসুর ডালের বড়া, এমনি ভাজা মুচমুচে করে বা ওই বড়াটা ভেজে আলু দিয়ে ঝোল ডালনা করলেও খেতে ভালো লাগে। তো ওই জন্য ওই মুসুর ডালটাই একটু ভেজে নিচ্ছি, মানে বড়া করে ভেজে নেব, আর ঝোল তো করাই আছে। তো চলো আজকে আর আমি বক বক করবো না, কারণ ব্লগটা এমনিতে আজকে আর সেরকম কিছু দেখানোরও নেই। এই মুসুর ডালের বড়াটা করবো আর আমি আর ছেলে খাবো, ব্যাস। আর বিকালে কি দেখাবো, সেই তো একই জিনিস। তো চলো আজকে আর আমি ব্লগটা বড় করছি না, মুসুর ডালের বড়াটা ভাজতে ভাজতেই তোমাদের সাথে আজকে আমি ব্লগটাতে টাটা বাই বাই করছি। সবাই ভালো থেকো।